আপনাদের সামনে আমি পপিদি, নাম শুনেছেন নিশ্চয়ই, যে পপি কিচেন। তো পপি কিচেনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। প্রতিবেদন লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
কত কিলো ছিল আপনারা কমেন্ট করে জানাবেন। তুমি বলতে পারবে দিদি?
খাসিটা বিশাল বড় ছিল মনে হয়।
হ্যাঁ, খুব বড়।
গ্রামের একদম ট্র্যাডিশনাল একটা রেসিপি এটা।
আচ্ছা,
তো আমরা পপিদির যে
আর কুচো চিংড়ি দিয়ে মোচার ঘন্ট, এটা তো সবারই প্রিয়। বাঙালি পছন্দ করে না এই রেসিপিটাকে, এরকম বাঙালি কিন্তু নেই দিদি।
কিচেন, যে পপিদি যে আমাদের রান্নাবান্নাগুলো দেখায়,
ভেরি গুড।
আর সর্ষে ইলিশ তো বাঙালি সব থেকে প্রিয় এখন বর্ষাকাল।
খুব ভালো লাগে, আমার সত্যি খুব ভালো লাগে। পপিদি সত্যি খুব ভালো একজন একেবারে সহজ সরল গৃহিণী।
ইলিশ মাছটা কতটা চওড়া দেখো, এই দেখো, 4 কোড়া, 8 কোড়া, 12 কোড়া।
আর ওনার যে কথা বলার ধরন, মানে একটা কথাও কিন্তু কোনো রকমভাবে খারাপ বলে না।
হ্যাঁ,
আর যেভাবে উনি সকলকে নিয়ে চলেন, যেটা আমরা দেখি, সত্যি খুব প্রশংসার যোগ্য বা প্রশংসা পাওয়ার যোগ্য।
হ্যাঁ, আর ইলিশ মাছের চোখ সাদা হয়ে গেলে সেই ইলিশ মাছ কিন্তু পচে যায়।
তো সত্যি খুব ভালো লাগে। তো কিছু কিছু দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি, যে তার মাছ কাটার পদ্ধতি বা তার কথা বলার পদ্ধতি বা সকলকে যে বোঝানোর পদ্ধতি খুব ভালো লাগে।
দাদু একদম ঠিক কথাই বলেছে, এত বড় মাছে ডিম নেই, কিন্তু ডিম থাকলে এক্ষুনি বেরিয়ে পড়তো। এই যে মাছের সাইজ, তো এই মাছের কিন্তু পেটি বার করতে হবে, নাহলে রিং পিস অনেক বড় বড় হয়।
কিন্তু আমার কয়েকটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো আপনাদেরও মনে হয় খারাপ লেগেছে।
পেটি খেতেই সব থেকে বেশি ভালো লাগে।
তো আমি সেই বিষয়গুলোতেই আসবো আপনাদের সামনে। তো চলুন পপিদির সম্পর্কে কিছু দু একটা তথ্য আমি বলবো, যেগুলো আমার খুব খারাপ লেগেছে।
হ্যাঁ,
তো দেখুন, উনি যেভাবে মাছগুলো কাটছেন, মাছ কাটাগুলো সত্যিই খুব ভালোভাবে কাটেন মাছ।
আজকে একাই মাছ কাটবো দিদি, ঠিক দাদুর পাশে বসে আছে, একটু কি লড়তেছে এদিকে।
ওনার যে মাছ কাটার যে পদ্ধতি, বা উনি দাদুকে সাথে নিয়ে বা বিভিন্ন যে পাশে একজন দিদি আছেন তাকে সঙ্গে নিয়ে যেভাবে কাজ করে যাচ্ছেন বা এগিয়ে যাচ্ছেন, সত্যি খুব ভালো লাগে।
ভেতরের পাতটাই সব পিস পিস করো। এই তো একটা
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, বা আমার জিজ্ঞাসা বললে জিজ্ঞাসা, যদি এই ভিডিওটা কোনোদিন পপিদির কাছে পৌঁছায়, পপিদিও নিজে মনে হয় বলবেন।
মাছ পিস পিস করে কেটে একদম এতেই তুলে দিই।
তো এখানে সবথেকে খারাপ যে জায়গাটা আমি বলবো, সেই জায়গাটা হচ্ছে একটু আপনারা দেখুন, সেটা আপনারাও বলবেন বা আপনারাও নোটিস করবেন, যে এইভাবে
এই মাছটার এবার পেটি বের করতে হবে।
নরম অনুভব করতে পারতেছ নরম বলে?
মানে যখনই সে মাংস, খাসির মাংসটা নিয়ে এসেছে,
হ্যাঁ,
নরম মাছটা।
খাসির মাংসটা নিয়ে এসে দেখানোটা ঠিক ছিল, দেখানোর পরে দিদি যে মাংসটাকে কাটছে, যে কাটার বিষয়টা সত্যি এটা আমার খুব খারাপ লেগেছে।
আজকে এই মাছটা যা রান্না করবো না ঝাল ঝাল করে, খেতে তো দারুণ লাগবে। আবার এই মাছের মাথা দিয়ে ওল দিয়ে ঘন্ট হবে। আমার শাশুড়ি মা বললো এই মাছের মাথা দিয়ে ওলের ঘন্ট ভালো লাগে।
আমার মনে হয় উনি একজন মা, উনি একজন মা, এই যে এইভাবে একজন মা হয়ে একটা মাংস কাটছে, একটা বাচ্চার সঙ্গে যদি একটা খাসির, মানে আমরা যেটা বলি খাসি বা ছাগলের, তো উনি যেভাবে এটাকে করেছেন, এটা সমস্ত কিছুই কিন্তু উনি দেখানোর জন্য এটা করেছেন।
হ্যাঁ, বড় বড় মাছ, মাংস থাকলে খুব ভালো লাগে। ওই করে নিয়েছে। এরকম চারজন যদি রান্নাঘরে মেয়ে থাকে কত তাড়াতাড়ি রান্না হবে বলো তো? প্রতিদিন আসতে হবে। চর্বি আছে দেখছো এদিকটায়। একটা খাসির জোর যদি এত বড় হয় তাহলে খাসিটা কত কিলো ছিল আপনারা কমেন্ট করে জানাবেন।
কিন্তু আমার মনে হয় এইটুকুটা না পারলেও উনি ভালো করতেন, কারণ ওনার যথেষ্ট এই সম্পর্কে বা চ্যানেল যথেষ্ট ভিউ হয়, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এই জায়গাটাই আমার খারাপ লেগেছে।
তুমি বলতে পারবে দিদি? হ্যাঁ, খুব বড়। আরেও যেমন লম্বও তেমন, কি ভারী।
মাংসটা উনি না কাটলেও মনে হয় ভালো করতেন।
শুরু করছি তাহলে।
মাংসটা নিয়ে আসা পর্যন্ত, দেখানো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মাংস কাটাটা এটা দিদি আপনার কাছ থেকে আশা করিনি।
আগে 3-4 টুকরো করে করে নিই, তারপরে ছোট ছোট করে পিস।
এইভাবে সচরাচর আমরা গ্রাম বাংলার মহিলাদের এরকম না দেখাটাই মনে হয় শ্রেয়, বা এরকম না দেখি, এটাই আমার সবথেকে ভালো লাগবে। তো যা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখবেন পপিদির।
চর্বিগুলো দেখো শীতের কালের জন্য বসে আছে এই যে
কিচেন যে চ্যানেলটি আছে সেটা দেখবেন। আর এমনিতেই দিদি আমাদের যথেষ্ট জনপ্রিয়, কিন্তু এই কাজটার জন্য আমার একটু খারাপ লেগেছে, তাছাড়া কিছু না।
পুরো হাত চর্বিতে ভর্তি হয়ে গেল, হাত তেল তেল করছে দেখো।
এটা না করলেও পারতেন দিদি। আমার মতো অনেক মহিলার বক্তব্য মনে হয় এইটা যে পপিদি এই জায়গাটা না করলেও পারতেন।
দিদি সবকিছু রান্না করে রেডি করো, মাটনটা ধুয়ে নিয়েই ফিরে আসছি।